Honours first year department of English এর ওরিয়েন্টেশনের প্রোগ্রামটি আজকে সত্যি অসাধারণ ছিল। আমার দেখা সবথেকে ভালো ওরিয়েন্টেশন প্রোগ্রাম এটা। শুরুতেই কোরআন তিলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়। এরপর শিক্ষক পরিষদের স্যার এবং উপাধ্যক্ষ স্যার, অধ্যক্ষ স্যারের আগমন ঘটে। এরপর মনিরা, সিরাজ, আনোয়ার, মামুন, একজন বড় ভাই সহ আমি নবীনদেরকে গোলাপ ফুল দিয়ে বরণ করে নেই। নবীনদেরকে এভাবে বরণ করতে পেরে আমাদের অনেক ভালো লাগতেছিল, তারাও অনেক খুশি। এরপর নবীন শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য প্রদান করা হয় এবং প্রবীণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বেশ কয়েকজন বক্তব্য প্রদান করে, তাদের মধ্যে আমিও ছিলাম।
For giving me a chance to say something in this program. This is Imdadul Haq Milon. Currently, I am doing my honors fourth year, Department of English. Already you know. My honorable teachers, my elders, my youngers, my friends and my dear freshers. Take my salam first. Assalamu alaikum. Dear freshers, dear fresher brothers and sisters, are you fine? Yes. You are welcome to our department.
এরপর আসে শিক্ষকদের পালা।
Beginning a new journey from now on.
যাকে শিক্ষকদের প্রাণ বলা হয় তিনি হচ্ছেন মাহফুজার Rahman sir.
You are no longer the students of intermediate level.
তিনি বক্তব্য প্রদান করেন। তিনি অনেক জ্ঞানগর্ভ বক্তব্য আমাদের নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রদান করেন।
You are now the students of university. It is a university since uh, uh, the college is affiliated with National University, right?
স্যারের বক্তব্য শিক্ষার্থীরা মনোযোগের সাথে শুনতে থাকেন।
Though, as I have already mentioned uh, informally, you may not get all the opportunities that university students usually get.
এরপর এরপর আমাদের আমাদের উপাধ্যক্ষ স্যার রুমে প্রবেশ করেন এবং তিনি বক্তব্য প্রদান করেন। এরপর বক্তব্য নিয়ে আসেন আমাদের ডিপার্টমেন্টের আইকন শাফিউল বাশার স্যার। এরপর অনুষ্ঠানের মাঝে হঠাৎ করেই হাতের তালিতে মুখরিত হয়ে যায় আমাদের ডিপার্টমেন্ট, কারণ আমাদের ডিপার্টমেন্টের মাহফুজার রহমান স্যারের জন্মদিন। এর কেক নিয়ে আসা আসে আমাদের এক শিক্ষার্থী। এরপর কেক কাটাকাটি শুরু হয়। সত্যি দিনটি একটি স্মরণীয় দিন হিসেবে থেকে যাবে। এরপর নবীন এবং সবার জন্য হালকা নাস্তা বিতরণ করা হয়। এভাবেই আমাদের আজকের অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। I love my department, Department of English very much.